ও বাবা, ও বাবা, ও বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও বাবা, ও বাবা, কি হয়েছে, কি হয়েছে? আস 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 আস। বে বে বেশ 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 বেশ, এদিকে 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 এদিকে। বেশ বেশ বেশ, কি হয়েছে, কি হয়েছে? বেশ। ও বাবা, ও বাবা, ও বাবা, কিটি বুড়ো, কিটি, আ কিটি, এদিকে এদিকে এদিকে, কিটি, ও বাবা, আ আ আ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কিটি, কিটি, মুখটা দেখাও একটু, কিটি মুখ দেখাও, কিটি, ওইদিকে যেও না, মুখ দেখাও, মুখ, মুখ দেখাও। ও বেটা, ও বেটা, তোমার কি হয়েছে, কি হয়েছে বাবা? ও সোনা, কিটি বুড়ো, আগিটি।